রাজনীতি মানেই পশ্চিমবঙ্গে একটা হিংসা হবে, খুনোখুনি হবে, রক্ত ঝরবে, না হলে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি অসম্পূর্ণ। আর এটাই আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন দিকে দেখতে পাচ্ছেন ভোট পরবর্তী সময়ে কোথাও সিপিআইএমের বাড়িতে হামলা, কোথাও সিপিআইএম কর্মীদের উপরে হামলা, বাম কর্মীদের উপরে হামলা, আইএসএফ কর্মীদের উপরে হামলা, আমরা দেখতে পাচ্ছি বিজেপি কর্মীদের উপরে হামলা। এই জিনিসগুলো চলছে বিভিন্ন দিকে। আর এই যে জিনিসগুলো যেটা চলছে, আপনারা যদি দেখেন শহর এরিয়াতে তো চলছেই, কিন্তু গ্রাম্য এরিয়াতে বেশি চলছে বন্ধুরা। এখান থেকে একটা জিনিস স্পষ্ট, তৃণমূলের কিন্তু গ্রাম্য এরিয়াতেও খুব স্ট্রং সংগঠন রয়েছে, যার ফলেই কিন্তু টিএমসি সরকারে রয়ে যাচ্ছে। কোনো দলই ভাঙতে পারছে না এই পঞ্চায়েত লেভেলটা। তৃণমূলের পঞ্চায়েত লেভেল যদি একবার ভেঙে যায়, তৃণমূলের পতন সেদিন থেকে শুরু হয়ে যাবে। তবে মনে হয় না বিজেপি সেটা করতে পারবে, কারণ আমি তো মার্কেটে ঘুরেছি। অনেক রাজনৈতিক মহল মনে করেন, যারা রাজনীতিবিদ আর যারা বিশেষজ্ঞ রয়েছেন, এই বিজেপি কোনোদিনও সরকার গঠন করতে পারবে না পশ্চিমবঙ্গে। It is very tough. কারণ বিজেপি যতদিন বিরোধী দলে থাকবে তৃণমূল সেফ। তৃণমূল জানে সিপিআইএম বিরোধী দলে এলে তাহলে কিন্তু তৃণমূলের ডঙ্কা বেজে যেতে পারে, গদি উল্টে যেতে পারে। কারণ মানুষ আজ না হলে কাল বুঝে যাবে এই পশ্চিমবঙ্গে বিজেপি নয়, বামফ্রন্টই বিকল্প। এবং এখনকার প্রজন্মের যেই নেতাদের আপনারা দেখছেন, মীনাক্ষী, শতরূপ, দীপ্সিতা, মানুষ কিন্তু ধীরে ধীরে ভরসা রাখা শুরু করে দিয়েছে। বলবেন না এই বাম আজ না হলে কাল ঘুরবে, অনেকেই মনে করছে। এবং মানুষ বুঝে যাবে বিজেপি বিরোধী দলে থাকলে তৃণমূল সরকারে থাকবে। যারা তৃণমূলকে সরকার থেকে সরাতে চাইবে তারা কিন্তু বামফ্রন্টে আসবে, আজ না হলে কাল। বন্ধুরা, কথায় ফিরে আসি। এই যে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে সিপিআইএম কর্মী, বাম কর্মীদের ওপরে আক্রমণ। শুধু বাম কর্মী কেন বলবো, আপনারা যদি দেখেন আইএসএফ এর ওপরে হামলা চলছে, আমরা দেখেছি বিজেপির ওপরে হামলা চলছে। এই যে বিজেপির মুখপাত্র কি বলেছে, এবারে মারের বদলে মার, মানে মারতে এলে বিজেপিও মারবে, মানে হিংসা রাজনীতি শুরু হয়ে যাচ্ছে। আজকের শাসক দল কি এটাই চেয়েছিল? আচ্ছা, শাসক দলের কাছে প্রশ্ন করতে চাইবো, আমি কুণাল বাবুকে প্রশ্ন করছি না, আমি করছি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন। এই যে এত হিংসা হচ্ছে, এত কিছু হচ্ছে, মুখ্যমন্ত্রী কোনো বার্তা দিয়েছেন সকলকে শান্ত থাকার জন্যে? বার্তা দিয়েছেন? আমি শুনিনি বার্তা দিয়েছে কিনা, হতে পারে আমি প্রেস কনফারেন্স তো অনেক কটাই করেন উনি, সব কটা দেখে ওঠা হয়নি হয়তো, কিন্তু আমার কাছে যেটা নলেজে রয়েছে উনি কিন্তু এখনও বার্তা দেননি। আর উনি যদি বার্তা না দিয়ে থাকেন তাহলে এইগুলো তো ঘটবেই। এবং বার্তা দেওয়ার পরেও যদি এগুলো ঘটে, বিভিন্ন টিভি চ্যানেল তো উনি দেখেন, তাহলে ওনার চোখেও পড়ছে নিশ্চয়ই। তাহলে উনি কি স্টেপ নিচ্ছেন? উনি কি চাইছেন বিরোধীদের মেরে হাত পাত ভেঙে দেবেন? এটা তো নিশ্চয়ই মমতা ব্যানার্জি চাইবেন না। দেখুন এই ঘটনাগুলো ঘটছে, এখান থেকে তো হিংসা ছড়াচ্ছে।
একটা দল স্বৈরাচারী হয়ে উঠছে, এটা তার প্রমাণ। আপনারা যদি দেখেন, কেন্দ্রীয় সরকার বিজেপি যদি এবারেও সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করত, স্বৈরাচারী হয়ে উঠত। এমনিতেও তো অনেকেই বলতো স্বৈরাচারী দল। তাহলে তৃণমূল সরকার কি স্বৈরাচারিত্ব করবে না আগামী দিনে? এর কোনো গ্যারান্টি রয়েছে বা করছে না? আজকের আমরা দেখতে পাচ্ছি যারা বিরোধী দল করছে, হেরে গেছে, তবুও তাদের ওপর আক্রমণ। এই আক্রমণটা কেন? এর উত্তর কে দেবে অ্যাকচুয়ালি? আজকের দেখুন, আমাদের বাংলায় দেখলাম এক এক মন্ত্রী জেলে গেল, কোটি কোটি টাকা পেল। মুখ্যমন্ত্রী এই নিয়ে কোনো মুখ খুলেছে? আমি তো দেখিনি। আজকের দেখুন, যারা বেকার, চাকরিহারা রাস্তায় বসে রয়েছে, তাদের ব্যবস্থা কেন করছে না? মুখ্যমন্ত্রী যদি বিরোধী দলে থাকতেন তাহলে উনি কি করতেন? তাহলে উনি যে রিয়েল একজন সত্যিই নেত্রী, জননেত্রী, তখনই প্রমাণিত হবে। বিরোধী দলে যেই কাজটা করতেন এখনও সেই কাজটা উনি করবেন। মানুষ আশা করে, মানুষ ওনার দিকে তাকিয়ে আশা করে বসে রয়েছে। আর উনি যদি চুপচাপ থাকেন সব বিষয়ে, তাহলে তো হবে না। আমরা দেখলাম সন্দেশখালির ইস্যুটা কোথা থেকে কোথায় চলে গেল। আপনারা বলুন না, এই সন্দেশখালির ইস্যুটা মমতা ব্যানার্জি চাইলে সলভ করতে পারতেন না? এমন অনেক ইস্যু রয়েছে। প্রশ্ন আপনাদের কাছে রইল। তবে চারিদিকে যে আমরা দেখতে পাচ্ছি বিজেপি কর্মীদের ওপরে হামলা, সিপিআইএম কর্মী, বাম কর্মী, কংগ্রেস কর্মী, আইএসএফ কর্মীদের ওপরে হামলা বা অন্যান্য দলে যে হামলা চলছে, এগুলো স্টপ করা উচিত। অবশ্যই প্রশাসনকে দেখা উচিত। আশা করব প্রশাসন দেখছে। ভালো থাকবেন।